শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির দেবী মন্দির উন্নয়ন প্রকল্প ও সামাজিক দায়িত্ব পালনে এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে প্রায় 70 জন দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। এ বিষয়ে কি জানাচ্ছেন কমিটির সদস্যরা।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा।
শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় আজকের যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং পূর্ণিমা ভট্টাচার্যর হাতেও তুলে দেবেন মায়া দলুই।
শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, আমাদের পুজো একটা মূল এজেন্ডা, এটা আমরা করে থাকি। এর সঙ্গে আমাদের কিছু সামাজিক দায়বদ্ধতা থেকে যায়। সেই সামাজিক দায়বদ্ধতা থেকে যার একটা অঙ্গ হচ্ছে দরিদ্র মানুষের মধ্যে একটা শীতবস্ত্র প্রদান আমরা রেখেছি। আর আজকের এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিচিত্র অনুষ্ঠান যেটা আমরা রেখেছি, এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে আজকের ব্যস্ত জীবনে ম্যাক্সিমাম মানুষ আনন্দ করার মতো একটু সময় পায় না। সেই জায়গাতে আমরা এটা রেখেছি যে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আমার এলাকাবাসীকে কিছুটা আনন্দ যাতে দিতে পারি।
মূলত ভাবনা চিন্তা বলতে সামাজিক একটা ব্যাপার তো থেকেই যায়। যেহেতু আমরা সমাজে বাস করি, সামাজিক অবস্থান থেকে আমরা যাতে আরও মানুষের পাশে দাঁড়াতে পারি এবং ভবিষ্যতে যদি আরও অন্যরকমভাবে আমরা করতে পারি, সেই ছোট্ট প্রয়াসকে আমরা আজকে তুলে ধরেছি। আশেপাশের সমস্ত জায়গা থেকেই আমরা বেছে নিয়েছি। আমাদের সমস্তটাই দেখভাল করেছেন চিরঞ্জীব দা আছেন, তারপর শুভদীপ আছে এবং যার কথা বললেই নয় একমাত্র, সেটা হচ্ছে সুরজিৎ দাস বাবন। মূলত এদের উদ্যোগেই টোটালটা মানে পরিচালিত হয়েছে।
অ্যাকচুয়ালি আমরা মানে মাঝে মধ্যেই আমাদের এখানে এরকম হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এইগুলো আমাদের পাড়ার সব ছেলেরা খুব মানে আনন্দ করে করে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে এই যে ব্যবসা, তারপরে যে যার কাজ, চাকরি জীবন, এইগুলোতে একঘেয়েমি একটা জীবন। এই জীবনটার বাইরে এসে কিছু এই আনন্দ বা হুল্লোড় করে যদি কাটানো যায়, এই একটু সময় যতটুকু আনন্দ পাওয়া যায় ততটুকুই আনন্দ। আর আমাদের এখানে সবথেকে বড় কথা চিরঞ্জিত দা আছে, ভূত মানে কুন্তল ব্যানার্জি আছে, তারপরে আপনার বাবন আছে। এদের কথা না স্বীকার করলেই হয় না, এদের প্রচণ্ড চেষ্টায় এই কাজটা হয়েছে। এটা মানে খুবই আনন্দের বিষয়। আর তারপরে দেখা যাক।
গ্রামের লোকের মাধ্যমেই হচ্ছে। তারপরে আপনার বিশেষ করে যারা আমাদের স্পন্সরশিপ করছেন প্রোগ্রামটা চালানোর জন্য, তাদেরকে বিশেষভাবে আমার তরফ থেকে ধন্যবাদ। তাদেরও সহযোগিতা না থাকলে আমরা এত বড় প্রোগ্রাম করতে পারি না। আর গ্রামের লোক তো রয়েইছে।
Vande Mataram, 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 Vande Mataram.
यक चतुर नार कर के सिंगार, यक चतुर नार कर के सिंगार, मेरे मन की द्वार या घुसत जात अम मरत जात। अरे हे हे चतुर नार कर के सिंगार पारे सा गा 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 रे रे सा दा रे सा दा दा पा पा सा गा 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 पा पा गा रे। चतुर नार कर के सिंगार ओ आया ता ता तम तम तम।